জাতীয় পার্টি কেন্দ্রীয় কমিটির সাবেক ভাইস চেয়ারম্যান ও সাবেক পটিয়া পৌরসভার মেয়র মরহুম জননেতা শামসুল আলম মাস্টারের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে তেরো জুলাই শনিবার বাদে আসর পৌরসভার পাঁচ নং ওয়ার্ড সবজারপাড়া এলাকায় শামসুল আলম মাস্টারের পারিবারিক কবরস্থানে গিয়ে জাতীয় পার্টি পটিয়া উপজেলা, পৌরসভা এবং এলাকাবাসী কবর জিয়ারত করে দোয়া প্রার্থনা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় পার্টি পটিয়া উপজেলার ডাক্তার খোরশেদ আলম, পৌরসভার আহ্বায়ক বদিউল আলম, সদস্য সচিব এটিএম শাহাদাত ইসলাম, উপজেলার সদস্য সচিব হাজী নুরুল ইসলাম, পৌর যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিন বাবর, উপজেলার যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম রুবেল, মোহাম্মদ সাইফুদ্দিন, নূরসফা সওদাগর, এম এইচ ইরফান, আবুল কাশেম বালি মেম্বার, জালাল আহমদ, আব্দু শুক্কুর, আব্দুল হাকিম আজাদ, আব্দুল হক সওদাগর, ফরিদ সওদাগর, সিরাজ সওদাগর, মহিউদ্দিন, আলী আকবর, নয়ন চৌধুরী, বসর, জিশান, শ্রী রুবেল প্রমুখ। উপস্থিত নেতৃবৃন্দ মরহুম জাতীয় পার্টির কেন্দ্রীয় নেতা ও সাবেক পটিয়া পৌরসভার মেয়র শামসুল আলম মাস্টারের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে মোনাজাত করে এলাকাবাসী ও পটিয়া উপজেলা পৌরসভা জাতীয় পার্টির নেতৃবৃন্দ। Desk news, H T Bangla.